ডিম আর মাংস দিয়ে যে এমন সুন্দর একটা ফ্রায়েড রাইস হয় তা কিন্তু না বানালে আপনারা কেউ বুঝতেই পারবেন না। ডিমটাকে প্রথমে তেলে ভালো করে ভেজে নিয়ে তারপর চিকেনগুলোকে ভালো করে ভাজা ভাজা করে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গাজর কুচি। গাজরটা একটু বেশিক্ষণ ধরে ভেজে নিতে হয়। তারপর দিয়ে দিয়েছি বিনস, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে সামান্য রসুন কুচিও দিয়েছি, দিয়েছি ক্যাপসিকাম কুচি, নুন চিনি স্বাদ মতো। চিনিটা একটু বেশি দিয়েছি কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তিন রকমের সস, মানে চিলি সস, টমেটো সস আর সয়া সস দিয়ে তারপর ভেজে রাখা ডিম আর চিকেন দিয়ে ওপর থেকে সেদ্ধ করে রাখা গোবিন্দভোগ চালের ভাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ফ্রাইড রাইস। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।